তুই পাকনাম করিস না, আয় তো, আয়,
একটু দেখাও তো দেখি, ওখানে কি চলতেছে। দেখছেন তো ভাই, এখানে কি চলতেছে, তো দেখে আসি আমরা এখানে কি চলতেছে। চলেন। তো চলেন।
এদিকে উঠ তো ভাই, ভাই, আরে আয় না।
সমস্যা হচ্ছে? আরে ভাই, হ্যালো, কি হচ্ছে আপনাদের?
আরে বোন, মানে কইেন না।
কি সমস্যা?
এক সপ্তাহের উপরে ধরে গোসল দেয় না, বুঝছেন?
এক সপ্তাহ?
হ্যাঁ, 7 দিন ধরে গোসল করে না। হ্যাঁ, খালি গোসলের কথা। এই খুল, একবার থাপ্পড় মারমু কিন্তু।
গন্ধ ছুটছে।
কয়টা পড়ছে দেখেন না।
ভাই, প্রচুর গন্ধ ছুটতেছে, মানে এক সপ্তাহ ধরে গোসল করে না।
হ্যাঁ, শুনেন, বিয়া করামু।
তো দেখছেন ভাই, এক সপ্তাহ ধরে গোসল করে না, তার মানে কি বুঝতে পারছেন?
সিরে, কয়টা পড়ছস রে ভাই? আমার, আপনি কেডা?
আমি একটু আর কি, আমি ভিডিও টিডিও করি, ঠিক আছে? তো দেখলাম আপনারা একটু মানে ঝগড়াঝাটি করতেছেন, তাই আমি তার জন্য আসছি।
নাম, নাম, গোসল দে।
আরে,
আরে নাম না।
জামা কাপড় খুলতেছিলেন, মানে প্রচুর গন্ধ বেরোচ্ছে, আমি তো থাকতেই পারতেছিলাম না। আপনার ভাই এত খাচ্চর যে গোসলই করে না।
হ্যাঁ, বলে শীতে বলে গোসল দিলে বলে মরে যাবো, বুঝছেন? এটা কোন তো দেখি যে আমি একটা পাতলা কাপড় পরেছি, এই যে আপনি একটা শার্ট পরেছেন, এই যে মানুষ মরতাছে, দেন থরালে হুদাই কাঁপতাছে।
তাহলে একটা কথা বলি, মাইন্ড করেন না, ওর একটা বিয়ে দিবেন।
হ্যাঁ, বিয়া করামু এই ইয়ের
বিয়ে করবেন না? তো উনি নাকি বলে এই শীতে বিয়ে করবে না।
ডুব দে।
তো আপনারাই বলুন ওনাকে কি করা উচিত।
একবারে লাত্তি মারমু, গোসল দে, ভালা মতো দে। শরীর
ভাই, আপনি না ডইলা ডইলা গোসল করেন, আপনার শরীরে প্রচুর গন্ধ বেরোচ্ছে, আপনাকে আপনার ধারের কাছেও যাওয়া যাচ্ছে না, ঠিক আছে? আপনি গোসল করে উপরে চলে আসুন। তো এভরিওয়ান, আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের এই ভিডিওটা বানানোর কারণটাই হচ্ছে, এরকম অনেক অনেক দেখা যায় যে ছেলেই হোক আর মেয়ে হোক গোসল করে
শরীরটা মুড়াইয়া তোর গোসল করে। এদিকে।